আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আর অন্য কারোর ভিডিও ফেলে করে দেখাচ্ছি না, কিন্তু আমার কথাগুলো বিশ্বাস করেন, এই টিকটক টিকটক প্ল্যাটফর্ম এমন একটা মানুষের নেশা কাজ করতেছে মানুষের মাথার ভিতরে। আপনারা আবার লিখে নেন যে তোমার ভিতরেও তো নেশায় কাজ করতেছে। তো হ্যাঁ, আমি একটা কথা বলতেছি, কথাটা শোনেন, তারপরে আপনারা যা মন্তব্য করেন তা কইরেন, সমস্যা নাই। একটা বাচ্চা ছেলে কোলে করে, সে বাচ্চা ছেলেটা এত পরিমাণের বমি করতেছে, তার চোখ মোটা মোটা হয়ে গেছে আর একাধারে বমি করতেছে। আর ওর মা কি করতেছে, ওই বমি করা অবস্থায় এইভাবে ফোনটা এইভাবে ধরে সেই ছেলেটারে কোলে করে নিয়ে একভাবে টিকটকের ভিডিও করেই যাচ্ছে আর হাসতেছে, কি উড়া দৌড়া হাসতেছে। হ্যাঁ, আমি তো ভিডিওটা ফেলে করে দেখাচ্ছি না, হ্যাঁ, কিন্তু বিশ্বাস করেন আমি যদি একটু মিথ্যা কথা বলি, পরে সেই ছেলেটা বমি করতে করতে চোখ মুখ মোটা হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলে কোলে এমন করে কোলে রাখছে, আর ওর মা ওরকম টিকটকের ভিডিও করে যাচ্ছে। আমি সকল বোনদের উদ্দেশ্যে বলবো, বোন আগে আপনার বাচ্চা, আগে আগে টিকটক না। একটা বড় মানুষও যদি ওকটানে বমি করে তা অনেক কষ্ট হয়, বমি করা অনেক কষ্ট, বুকের ভিতর জ্বলে যায়, মাথার ভিতর ওঠে, নাকের ভিতর ওঠে, চোখ মুখ মোটা হয়ে যায়। আর আপনি সেই ক্ষেত্রে কি করতেছেন মা হয়ে? আপনি মা না খালা সেটা আমি জানি না, কিন্তু ছেলেটা বাচ্চাটা আপনি কোলে রাখছেন আর ওইভাবে গলগলায় বমি করতেছে, ওর গাল দিয়ে দুধ পড়তেছে, মনে হচ্ছে কি যে ও বাচ্চা, মানে হাঁটাও শিখি নাই, এতটুকু বাচ্চা। তো এরকম কষ্ট দিয়ে আপনি ওই ভিডিওটা কইরে ছাড়লেন, এতে কি খুব আপনি ভালো মনে করতেছেন? আল্লাহ আপনাদের সঠিক বোঝার তৌফিক দান করুক। আল্লাহ, আপনারা জানি না এই টিকটকে ভিডিও কোনভাবে ছাড়লে যে ভাইরাল হবে সেই চিন্তা করেন, যে কোনভাবে ভিডিও ছাড়লে আমার ভাইরাল হবে, কোনভাবে ভিডিও ছাড়লে আমার বেশি ভিউ হবে। বোন, ভিউ কামাতে যাই আপনার ছেলের জীবনটা নষ্ট করেন না, আপনার ছেলের দিকে খেয়াল করেন। আর ওই যে যে পরিমাণে বমি করতেছে, আপনার মাথাটা এরকম ধরা উচিত ছিল, আপনার ওই বসে পড়া, আপনার আপনি যে দাঁড়ায় পড়ে ভিডিও করতেছেন, বসে পড়া, তখন বসে পড়া উচিত ছিল। কি করবো, আমার ভিডিওটা দেখাতে মন চাচ্ছে, কিন্তু আমার তো ফেসবুক একেবারে নিষেধ করে দিছে যে অন্যের কন্টেন্ট অন্যের ভিডিও দেখানো চলবে না। তো কি করব, তাই আমি ভিডিওটা ফেলে করতেছি না। তো আমি এই সমস্ত বোনদের উদ্দেশ্য বলবো যারা এ কাজ করতেছেন, আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও এরকম করে দেখায় ছাড়েছি যে একজন মা টিকটক বানাচ্ছে আর একজন বাচ্চা ছেলেরে কৃষি ছোট একটা রিক্সা চালাতে দিছে, তা রিক্সার পর তো অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, রিক্সা সহ কাইতে পড়ে গেছে। ওরে চিল্লানি চিল্লাচ্ছে বাচ্চাটা, কিন্তু ওর মা ওই সেই চিল্লানি অবস্থায় টিকটক করেই যাচ্ছে, বাচ্চাটার উঠাচ্ছে না। তো এই এই টিকটক করার জন্য মানুষ উইটে পড়ে লাগিয়ে এত মাথাটা একেবারে হট হয়ে গেছে, পাগল হয়ে গেছে মাথাটা। যে ওনার বাচ্চা যে রিক্সাতে ছোট একটা গাড়ি, রিক্সা গাড়ি খেলনা যেরকম বাচ্চারা খেলে, পড়ে কাইত হয়ে পাটা সে চিপার মধ্যে পড়ে রয়েছে, আর ওর মা ভিডিও করে যাচ্ছে, চিল্লাচ্ছে সেই চিল্লানি অবস্থায়। আর আজকে এই ভিডিওটা দেখেও আমার অনেক খারাপ লাগলো যে ছেলেটা বাচ্চাটা বমি করতেছে আর তার মা ভিডিও করে যাচ্ছে। আহা, খালি খালি আল্লাহ পাক দুনিয়ায় গজব দিচ্ছে না। আমার এই যে এই বাড়ির ম্যাডাম, একটা বাচ্চা মেয়ে এখনও আমি দেখি নাই যে এক ফুট দুধ তার গালে খাওয়াতি। ওই যে ফিডার, ফিডার গুলাই ফিডার খাওয়াবে, ফিডারের ঘরে ফিডারের ঘরে ফিডারের ঘরে রাখে, কখনো দেখি নাই যে এক ফোঁটা দুধ ওর গালে ওর মার দুধ ও খাতে পারিছে। তো আল্লাহ পাক কেন যে গজব দেয় আমাদের, আমাদের এই সমস্ত কারণে, আমাদের এই সমস্ত কাজের কারণে আমরা শিশু বাচ্চাকে অনেক নির্যাতন করি। বাচ্চাদের যতটুকু অধিকার আমাদের কাছ থেকে পাওয়া অধিকার, সে অধিকারটুকু আমরা বুঝে ঠিক মতো দিই না। অনেক অনেক আছে, এরকম অনেক আছে যেগুলো আমরা করার উচিত, দায়িত্ব এবং কর্তব্য আমাদের উপরে, সেগুলো আমরা কিচ্ছু করি না, যার কারণে আল্লাহ পাক দাফে দাফে আমাদেরকে গজব দিয়ে দিয়ে গজব দিয়ে দিয়ে বুঝাচ্ছে। ও মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তুমি সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।